উদ্ধারের মাত্র একদিনের মধ্যেই পরিবার খুঁজে পেল মানসিক ভারসাম্যহীন বৃদ্ধা মা।
বহু জায়গায় খুঁজেছি, লোকটা পাইনি।
দীর্ঘ আট মাস নির্মমভাবে রাস্তায় পড়েছিলেন এই বৃদ্ধা। উদ্ধারের সাথে সাথেই তার পরিবারের সন্ধানে করা হয় ফেসবুক লাইভ।
ফেসবুক পেজে এটার ভিডিও দেখছিলাম, ওই ভিডিও থেকে নাম্বার দিয়েছিলাম, নাম্বারে কন্ট্যাক্ট করে এখানে আসছি।
অবশেষে বৃদ্ধাই মা ফিরে যায় তার পরিবারে। দীর্ঘ আট মাস নির্মমভাবে রাস্তায় পড়েছিলেন এই বৃদ্ধা। পরিবার পরিজন হারিয়ে মানসিকভাবে তিনি হয়ে পড়েন আরও বিপর্যস্ত। বৃদ্ধা মা তার নাম পরিচয় কিছুই বলতে পারছিলেন না। পুরোটা সময় শুধু কেঁদেই যাচ্ছিলেন।
বেলকুচি থানায় বেতিল একটা হলো গা আপনার ওই যাত্রী ছাউনিতে ওইখানে মনে করেন অবস্থান করছে। এর মনে করেন যে থাকা খাওয়ার খুবই অসুবিধা, মানে কেউ যদি আপনার ভাত এনে দেয় খাইতে পারে, যদি না দেয় তাহলে না খেয়ে থাকে। আর থাকার অবস্থা মনে করেন যেখানে থাকে ওইখানে মনে করেন পেশাব ইয়া।
কতদিন যাবত আপনারা দেখছেন যে এখানে পড়ে আছে এই অবস্থায়?
আমরা দেখছি হলো গা আপনার এক সপ্তাহ আগে, আর মানে ওইখানে যারা ছিল তাদের যা মানে কথা শুনছি ওইখানে ছিল হলো গা আপনার এক মাস হলো।
গত বারোই মার্চ কয়েকজন শুভাকাঙ্ক্ষীর সহায়তায় বৃদ্ধা মায়ের আশ্রয় হয় দেশের সর্ববৃহৎ আশ্রম চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারে। উদ্ধারের সাথে সাথেই তার পরিবারের সন্ধানে করা হয় ফেসবুক লাইভ।
কিছুই বলতে পারতেছে না। উনি হয়তো মাথায় মানে মানসিক সমস্যা আছে মনে হয়, কিছু মানসিক সমস্যা থাকার কারণে কিছু বলতে পারতেছে না। শুভাকাঙ্ক্ষী ভাইদের দৃষ্টি আকর্ষণ করবো, আপনারা যারা ভিডিওটা দেখতেছেন দেশ এবং বিদেশ থেকে, তারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন যাতে এই বৃদ্ধ মায়ের পরিচয় ঠিকানা খুঁজে পেতে পারি।
উদ্ধার করার মাত্র একদিনের মধ্যেই ফেসবুক লাইভের মাধ্যমে সন্ধান পাওয়া যায় বৃদ্ধা মায়ের পরিবারের।
আমার নাম মোহাম্মদ সানোয়ার হোসেন, আমাদের গ্রামের নাম ময়মন্তপুর, সাত নম্বর পবনাপুর ইউনিয়ন, রংপুর বিভাগ। উনি হারিয়ে গেছে হলো ওনার গ্রাম থেকে, গ্রাম থেকে বার হয়ে গেছে, ওখান থেকে কোথায় গেছে না গেছে উনি আর ঠিক মানে ঠিকানা দিতে পারে না। আর কাউকে ঠিকানা যে দেবে আমার বাড়ি ওখানে, জিজ্ঞেস করে আপনার বাড়ি কই, উনি বলতে পারবে না।
উদ্ধারের মাত্র একদিনের মধ্যেই পরিবার খুঁজে পেল মানসিক ভারসাম্যহীন বৃদ্ধা মা। বৃদ্ধাই মা প্রায় আট মাস আগে গাইবান্ধা জেলার ময়মন্তপুর গ্রাম থেকে হারিয়ে যান।
ফেসবুক পেজে এটার ভিডিও দেখছিলাম, ভিডিওর মাধ্যমে কন্ট্যাক্ট করে এখানে আসছি।
বৃদ্ধা মা খুব দ্রুত তার পরিবারে ফিরে যাক এই প্রত্যাশাই ছিল সকলের। অবশেষে সফল হয় child and old age care.
আমার নাম মোহাম্মদ শামীম, আমার শাশুড়ি হয়। উনি বাড়িতে কাজকর্ম করে, করার পরে মাথার ব্রেনের একটু সমস্যা, বাড়ি থেকে বাইর হয়, আবারও আসে। এঙ্গে করতে করতে বেশ কিছুদিন থাকার পরে আমরা যখন দেখলাম মাসকে মাস পার হয়ে যায়, তখন আমরা লোকটার খোঁজ খবর নেই, খোঁজ খবর করি, বহু জায়গায় খুঁজেছি, লোকটা পাইনি।
যার কারণে ফেসবুকেও দেওয়া ছিল, মোবাইল নাম্বার ঠাই ঠিকানা সহ দেওয়া ছিল। তারপরে আমরা আর কোনো সন্ধান পাইনি। না পাওয়ার বৃদ্ধি এইভাবেই থাকি। এই যে গত রাত গেল, এই রাতে আমরা একটা ভিডিও দেখছি মোবাইলে, দেখে চিনছি, যার কারণে আমরা ওই যোগাযোগে ওই ঠিকানায় আমরা এখানে চলে যাচ্ছি।
ফেসবুক লাইভ দেখার পর আর অপেক্ষা না করে সাথে সাথেই ছুটে আসে পরিবারের স্বজনরা। দীর্ঘ আট মাস বৃদ্ধা মা হারিয়ে গিয়ে রাস্তায় পড়েছিলেন। এই সময় পরিবারের স্বজনরা ব্যাকুল হয়ে গিয়েছিলেন বৃদ্ধা মাকে খুঁজে পেতে। দীর্ঘ আট মাস পর হারিয়ে যাওয়া বৃদ্ধা মাকে ফিরে পেয়ে পরিবারের স্বজনরা আনন্দে আত্মহারা। অবশেষে বৃদ্ধা এই মা ফিরে যায় তার পরিবারে।